আপনি জান্নাতে বসে আছেন, হুট করেই আপনার best friend আপনার কাঁধে হাত রাখলো আর বলল, চল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা করে আসি। কি চমৎকার একটা মুহূর্ত না? কে না চাইবে এমন একটা অসাধারণ মুহূর্তের সাক্ষী হতে? চাইলে আমরা প্রত্যেকেই এমন দৃষ্টিনন্দন মুহূর্তের সাক্ষী হতে পারি। কম বেশি আমাদের সকলের প্রত্যেকেরই এক একটা best friend আছে, তার সাথে আজই ডিল করে ফেলুন। আজ থেকে আমরা একে অপরকে ভুল করতে না, ভুল শোধরাতে শেখাবো, কারণ তোকে আমি দুনিয়ার মতো জান্নাতেও বন্ধু হিসেবে চাই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন আর আপনার বেস্ট ফ্রেন্ডকে অবশ্যই কমেন্ট বক্সে মেনশন দিয়ে যাবেন। আবারও একতরফা কথা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।